আজকে এসেছি বগুড়া সদর উপজেলার মাটিডালি এলাকা, আসলে পৌরসভার অন্তর্গত সিজানের খামারে। উনি একটি জৈব সারের খামার তৈরি করেছেন যার নাম একতা ভার্মি এবং ট্রাইকো কম্পোস্ট খামার। এবং আজকে উনি তার সীমিত পরিসরে ভার্মি কম্পোস্টের পাশাপাশি আসলে ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করছে। আমরা একটু তার কাছ থেকে জেনে নিব যে উনি আসলে এই ট্রাইকো কম্পোস্ট খামার কেন করেছে বা এতে তার আসলে লক্ষ্য কী, এবং উনি যে আজকে যে ট্রাইকো কম্পোস্ট উপাদানগুলো মিক্স করেছে আসলে এখানে কি কি উপাদান উনি ব্যবহার করেছেন।
দেশের যে অতিরিক্ত মাত্রায় রাসায়নিক কীটনাশক সার ব্যবহার হচ্ছে, যার কারণে দেশের জমির উর্বরতা শক্তি হারাচ্ছে। এজন্য দেশের উর্বরতা শক্তি যেন না হারায়, এজন্য বর্তমানে জমিতে জৈব সারের প্রয়োজন। এক্ষেত্রে ট্রাইকো কম্পোস্ট ও ভার্মি কম্পোস্ট অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে।
আচ্ছা
এজন্য আমি এই একটা উদ্যোগ নিই যাতে দেশ ও দেশের মাটিকে রক্ষা করা যায়।
আচ্ছা আচ্ছা।
এতে দেশের উন্নয়ন হবে, পাশাপাশি কৃষক হাসি মুখে সকল ফসল ঘরে তুলতে পারবে।
আজকে যে ট্রাইকো কম্পোস্ট করেছেন, আসলে এই ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট, আমরা দুটো কম্পোস্টের কথাই জানি, তা আসলে এই দুটো কম্পোস্টের মধ্যে আপনার কি পার্থক্য মনে হয় যে আসলে কি হতে পারে এই দুটার মধ্যে পার্থক্য বেসিক?
হ্যাঁ, ভার্মি কম্পোস্টে সীমিত কিছু উপাদান ব্যবহার করা হয়, গোবর এরকম। এখানে পুষ্টি উপাদান একটু কম থাকলেও ট্রাইকো কম্পোস্টে ফুল পুষ্টি উপাদান থাকে। এখানে আমার ব্যবহৃত হচ্ছে কচুরিপানা, গোবর, কাঠের গুঁড়া, চা পাতির গুঁড়া, খৈল, নিম পাতা, কলার গাছ এবং আরও অনেক আছে।
এই উপাদানের বাইরে ট্রাইকো কম্পোস্টে আর কোনো আলাদা গুণাগুণ আছে কি আপনি জানেন?
ট্রাইকো কম্পোস্টে আলাদা গুণাগুণ বলতে মাটির যে পুষ্টিগুণ আসা অত্যাবশ্যকীয় সবগুলো পুষ্টি উপাদান বিদ্যমান। ট্রাইকোডার্মা একটা ছত্রাকনাশক, এখানে জমিতে এটা প্রয়োগ করা হলে জমিতে আগাছা জন্মাবে কম, এটাই সবচেয়ে বড় বিষয়। তার থেকেও জমিতে ট্রাইকোডার্মা ব্যবহার করা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে সাধারণত মাটিতে যে ক্ষতিকর অণুজীবগুলো থাকে সেগুলো সফলভাবে দমন করা যায়, এবং এই কারণেই আপনারা বলছেন যে ভার্মি কম্পোস্টের ট্রাইকো কম্পোস্টটাকে সাধারণত প্রিফার করছেন।
হ্যাঁ, বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আর আপনি সাধারণত আমরা এখানে দেখলাম যেটা ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট দুটো প্লান্টই আপনার আছে। আপনি যেহেতু উৎপাদন করছেন দীর্ঘ সময় ধরে, আসলে আপনার কোনটা মনে হয় যে কোন সারটা উৎপাদন করা সহজ?
আমার কাছে দুটাই সহজ যদি নিজে কষ্ট করে করা যায়।
আচ্ছা,
এখন ট্রাইকো কম্পোস্ট কিছুটা সহজ, তবে এখানে অনেক উপকরণ অ্যাড করতে হয়, এজন্য খরচ বেশি হয়।
সাধারণত খরচ বেশি হয়ে যায়। প্রিয় কৃষক, সাধারণত আপনারা অনেক সময় দেখবেন যে বাজারে ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট দুটোই পাওয়া যায়, এবং ট্রাইকোকম্পোস্ট সাধারণত নিম্নমানের বা নিম্ন দামে বিক্রি হয়। আসলে যদি প্রকৃতই কোয়ালিটি সম্পন্ন ভার্মি কম্পোস্ট বা ট্রাইকোকম্পোস্ট উৎপাদন করা হয়, সেক্ষেত্রে কিন্তু খরচ অনেক বেশি হয়। আর বিশেষত আপনারা যখন ট্রাইকোকম্পোস্টের কথা শুনলেন, এখানে যেহেতু 10 থেকে 16, 17, 18 বা 20টা উপাদান ব্যবহার করা হয়, যে কারণে কিন্তু তুলনামূলকভাবে অধিক পরিমাণ খরচ হয়। যে কারণে বাজারে যদি কখনো দেখেন যে ভার্মি কম্পোস্টের চাইতে ট্রাইকোকম্পোস্টের দাম কম, তাহলে নিশ্চিতভাবেই আপনি আপনার শিওর হতে পারবেন যে এই সারের কোয়ালিটি কম। কারণ ট্রাইকোকম্পোস্ট উৎপাদন করতে সাধারণত ভার্মি কম্পোস্টের 2 থেকে 3 টাকা প্রতি কেজিতে বেশি লাগে, সেক্ষেত্রে অবশ্যই দাম 2-3 টাকা বা 5 টাকা বেশি হওয়া উচিত।
আমি ভবিষ্যতে চিন্তা ভাবনা নিছি, আমি যদি কোনো সফলতা পাই ভালোভাবে, তাহলে আমি এখানে বাণিজ্যিকভাবে অনেক উৎপাদন করব, যাতে দেশ ও দেশের মাটি রক্ষা হয়।
কৃষকদের জন্য যত ভালো ভালো কথাই বলি আর যত ভালো কাজই করি, কৃষকদের কৃষি জমি যদি রক্ষা করা না যায় তাহলে সেখান থেকে কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফলন পাবো না এবং অদূর ভবিষ্যতে সাধারণত এই সকল জমিগুলো নষ্ট হয়ে যাবে বা মরে যাবে, যখন আমরা চাইলেও এই সকল জমিতে ফসল ফলাতে পারবো না। প্রিয় কৃষক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং বহুল প্রচারের জন্য অবশ্যই শেয়ার করবেন। এবং আমরা আজকে যে সিজনের খামার এসেছি, আপনারা সিজনকে সাপোর্ট দিবেন, তার একতা ভার্মি এবং ট্রাইকো কম্পোস্ট খামারকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।